দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতি বর্তমানে অস্থির। ভারত, বাংলাদেশ এবং চীনের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ভারতের সামরিক প্রস্তুতি এবং সুরক্ষার ব্যাপারে নতুন একটি কৌশলগত পদক্ষেপ সামনে এসেছে। দেশের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত এখন একটি নতুন শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, যা গোটা অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আঞ্চলিক উত্তেজনা কমানোর যেন কোনো আগ্রহই নেই ভারতের। উল্টো নিজ দেশের প্রচার করা গুজব আর প্রচারণার ভয়ে একাকার অবস্থা নরেন্দ্র মোদীর দেশটির। বাংলাদেশ সীমান্তের চিকেন নেককে দুর্গে পরিণত করতে এবার অঞ্চলটিতে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা মোতায়েন করেছে ভারত। চিকেন নেক্স আর সেভেন সিস্টার্সের পাহারায় যুক্ত হয়েছে রাশিয়া থেকে কেনা S four zero zero. Beijing সফরসহ একাধিকবার প্রধান উপদেষ্টার সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্যে বাংলাদেশকে ঘিরে চীনের তৎপরতা বৃদ্ধির আশঙ্কার কথা জানাচ্ছে মোদী সরকার। ভারতের গণমাধ্যমগুলো আরও এক ধাপ এগিয়ে জানাচ্ছে, চিকেন নেকের কাছেই নাকি চীনের সহায়তায় বিমান ঘাঁটি নির্মাণ করবে বাংলাদেশ, আর সেজন্যই এমন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করছে ভারত। প্রতিষ্ঠার পর থেকেই চিকেন নেক ভারতের সবচেয়ে দুর্বল অংশগুলোর একটি। ভারতের মূল ভূখণ্ডের সাথে উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে যুক্ত করে রেখেছে মাত্র বিশ কিলোমিটার ব্যাপী এই করিডোর। বাংলাদেশ, নেপাল, ভুটান, চীনের মতো দেশগুলোর উপস্থিতির জন্য এই অঞ্চলটি নিয়ে সবসময় আতঙ্কে থাকে ভারত। করিডোরটি কোনো কারণে হাতছাড়া হয়ে গেলে সেভেন সিস্টার্সের সাতটি রাজ্যই ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক ও গোয়েন্দা সংস্থাগুলো বলছে, সেভেন সিস্টার্স সীমান্তে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন অবকাঠামো নির্মাণ করতে পারে। আর এসব উপলক্ষে ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্যগুলোর কাছাকাছি চীনের উপস্থিতি এবং তৎপরতা আরও বাড়বে। এমনকি চীনের সহায়তায় লালমনিরহাটে বাংলাদেশের বিমান ঘাঁটি নির্মাণের পরিকল্পনা চলছে। চীন থেকে নাকি বাংলাদেশ বত্রিশটি জেএফ থান্ডার যুদ্ধ বিমান কেনার চুক্তিও পাকা করে ফেলেছে, এমনটাই জানাচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলো। আর তাই এসব হুমকি মোকাবেলায় আগেভাগেই পাল্টা পরিস্থিতি সম্পন্ন করার কথা জানাচ্ছে দিল্লি।